প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ট্রফি নিয়ে। আপনারা জানেন আমি প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি কখন কি অবস্থায় কোন মালের দাম কি থাকে। তো প্রিয় ভিউয়ার, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন চায়ের বাজার অস্থির, মালের দাম অস্বাভাবিকভাবে বেড়ে গেছে, প্রায় 60-70 টাকা প্রতি কেজিতে চায়ের দাম বেড়েছে। কিন্তু আমরা এখন পর্যন্ত চায়ের পাতার দাম বাড়াইনি। আমাদের আগে যে রেগুলার প্রাইস ছিল সেই প্রাইজেই আমরা এখনও সরবরাহ করছি। আশা করছি ঈদের আগ পর্যন্ত আপনাদেরকে আগের রেটেই সরবরাহ করতে পারবো, কারণ যতক্ষণ পর্যন্ত স্টক রয়েছে। কারণ নতুন মালের যেই হারে দাম বেড়েছে তাতে প্রায় 50-60 টাকা দাম বাড়ানো উচিত। কিন্তু হুট করে আমরা চায়ের দাম যদি বাড়িয়ে দিই, আপনারা যারা মার্কেটিং করছেন আপনাদের কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। এই চিন্তা করে আমরা পূর্বে যে আমাদের রেগুলার প্রাইস ছিল কোম্পানির যেটা, সেটাই আমরা নির্ধারণ রেখেছি। নতুন করে আর আমরা দাম বৃদ্ধি করি নাই। ঈদের আগ পর্যন্ত দেখি, তারপরে যদি কুলাইতে না পারি তারপরে ঈদের পরে দেখা যাক, যদি প্রয়োজন হয় আপনাদেরকে আগে জানিয়ে দিব, তারপরে আমরা মালের দাম বৃদ্ধি করব। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যেটি নিয়ে আসছি, আপনারা জানেন মৃধা ব্ল্যাক টি উৎসর্গ গ্রুপের একটি পণ্য। আপনারা জানেন উৎসর্গ গ্রুপের নিজস্ব পণ্য মৃধা ব্ল্যাক টি দীর্ঘদিন যাবত বাজারজাত করছি আমরা। আপনারা যারা ডিলারশিপ নিয়েছেন বা যারা মার্কেটিং করছেন তো করছেন, বা যারা নতুন করে করতে চান বা ডিলারশিপ নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, কোনো কার্যক্রম আমরা পরিচালনা করি না, অফ ডে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই মৃধা ব্ল্যাক টি নিয়ে যদি কাজ করেন ইনশাল্লাহ ভালো ফলাফল আপনারা এটা থেকে পাবেন। কারণ এটা যেহেতু আমাদের নিজস্ব ব্র্যান্ড, স্বল্প মূল্যে আমরা ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করেছি। সেটা হলো যে আপনারা আমাদের কাছে তিন ধরনের প্যাকেট পাবেন, এটা তিনটা সাইজ, অর্থাৎ 500 গ্রাম বিওপি পাবেন, 500 গ্রাম পিডি পাবেন এবং 500 গ্রাম প্যাকেটে সিডি এবং ডাস্ট পাবেন। এটার অন্য কোনো সাইজ নেই, শুধু 500 গ্রামের প্যাকেট। তো আপনারা যারা খুলনা এবং রাজশাহী অঞ্চলের জন্য যারা সিডি ডাস্ট ব্যবহার করেন, আশা করি এটাতে আপনারা মোটামুটি ভালো প্রোডাক্ট পাবেন। কারণ সিডি ডাস্ট আমরা মোটামুটি কোয়ালিটি রেখেছি আপনার এই মৃধা ব্ল্যাক টিতে। পিডি এবং বিওপি মোটামুটি তুলনামূলক অন্যান্য কোম্পানির দিকে ভালোই হবে, খারাপ হবে না। কারণ রেটটাও আমরা সাধ্যের মধ্যে রেখেছি যাতে করে আপনারা মার্কেটে টিকে থাকতে পারেন, এই চিন্তা করে এই প্রোডাক্টটি আমরা বানিয়েছি। আর আজকে থেকে আপনি এই প্রোডাক্টটি পেয়ে যাবেন 220 টাকা কেজিতে পিডি এবং বিওপি। পিডি এবং বিওপি পাবেন 220 টাকা কেজিতে, সিডি এবং ডাস্ট পাবেন 250 টাকা কেজিতে। 500 গ্রামের এই প্যাকেটটি পিডি এবং বিওপি 110 টাকা, 110 টাকায় পেয়ে যাবেন পিডি এবং বিওপি। সিডি এবং ডাস্ট আপনারা নিতে পারবেন 125 টাকা এই প্যাকেটটি, অর্থাৎ 250 টাকা কেজি পড়বে সিডি এবং ডাস্ট রাজশাহী এবং খুলনা অঞ্চলের জন্য। এছাড়া পিডি এবং বিওপি যেসব অঞ্চলে চলে তারা আপনি নিতে পারবেন আপনারা 220 টাকা কেজিতে 500 গ্রামের এই প্যাকেটটি পাবেন 110 টাকায়। 110 টাকায় পাচ্ছেন 500 গ্রামের এই মৃধা ব্ল্যাক টি, কোয়ালিটিফুল প্রোডাক্ট। কারণ যারা মার্কেটিং করছেন অনেকেই রয়েছেন চা সম্পর্কে ধারণা নাই, আপনাদের প্যাকেট সম্পর্কে ধারণা নাই। অনেক মার্কেটে অনেক লোকাল প্যাকেট পাওয়া যায় যেগুলো কেজি হিসাবে নিয়ে এসে এগুলো মার্কেটিং করছে, এগুলোর কিন্তু কোনো অস্তিত্ব নেই। আপনারা হয়তো বাজারজাত করছেন, মার্কেটিং করছেন, দাম কম পাচ্ছেন এই জন্য, কিন্তু ওগুলোর কোয়ালিটিরও কোনো নির্দিষ্ট নাই, প্যাকেটেরও নির্দিষ্ট নাই। কারণ আপনি হয়তো কম লোকাল প্যাকেটে মার্কেটিং করছেন, আপনি ভালো কোয়ালিটির মাল নিয়ে মার্কেটিং করছেন, কিন্তু আরেকজন দেখেন যে আপনি যে মার্কেটে মাল দিচ্ছেন ওই জায়গায় দেখেন যে আপনার থেকে 20 টাকা কমে আরেকজন আপনার ওই প্যাকেটে ওই মালই দিচ্ছে। কারণ ওটা যেহেতু কোনো নির্দিষ্ট কোম্পানির প্যাকেট না, সেহেতু ওইটা যে কেউ বানাতে পারে, যে কোনো জায়গা থেকে সে নিতে পারে। আর আপনি মৃধা ব্ল্যাক টি নিয়ে কাজ করলে যে সুবিধাটা পাবেন, আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় ডিলারশিপ নিয়োগ দিচ্ছি। আপনি যেই এলাকায় কাজ করছেন সেই এলাকার জন্য আপনি যদি ডিলারশিপ নেন, আপনার উপজেলায় আপনি এককভাবে কাজ করতে পারবেন। আমাদের ডিলারশিপ নেওয়ার জন্য আপনাকে কোনো কিছুই লাগবে না, বাড়তি শুধুমাত্র একটা জিনিসই লাগে, সেটা হচ্ছে ছবি, আইডি কার্ড। যদি আপনার ট্রেড লাইসেন্স থাকে তাহলে ট্রেড লাইসেন্স আপনি দিয়ে আপনি ডিলারশিপ নেবেন। আপনি যেই উপজেলার জন্য কাজ করছেন সেই উপজেলার জন্য আপনি এক বস্তা চা পাতা নিয়েও ডিলারশিপ শুরু করতে পারেন। আমাদের ডিলারশিপ নেওয়ার জন্য যে আপনাকে 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা ইনভেস্ট করতে হবে তা না। আপনি চাইলে এক বস্তা চা পাতা নিয়েও আপনি ডিলারশিপ নিতে পারবেন। এতে করে আপনার যে সুবিধাটা হবে, আপনি যেই এলাকায় বিজনেস করছেন আপনার কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না, কারণ এই মৃধা ব্ল্যাক টি আপনি এককভাবে বিজনেস করতে পারবেন আপনার এলাকায়। এর পাশাপাশি আমরা কোম্পানির তরফ থেকে আপনাকে কিন্তু সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব। প্রথম 2-3 মাস হয়তো আপনাকে নগদ টাকায় বিজনেস করতে হবে, কারণ আপনার বিজনেস মোটিভটা আমাদেরকে বুঝতে হবে। এর পরবর্তীতে যখন দেখা যাবে যে না, হ্যাঁ আপনি বিজনেস করতে পারছেন বা আপনি বিজনেস করতে পারবেন, দেন আপনাকে আমরা কিন্তু মাসিক একটা ক্রেডিট ব্যবস্থা করে দিব, যেটা আপনি সহজেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আশা করি আপনি আমার কথাগুলো বুঝেছেন। এছাড়াও যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা ডিটেলস দিয়ে আপনাকে সব কিছু জানিয়ে দেব। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ডিলারশিপ নিতে চান বা যারা হোলসেলে নিয়ে কাজ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার সিস্টেম রয়েছে দুটো। একটা হচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দিয়ে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আরেকটি হচ্ছে আপনি কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যারা কন্ডিশনে নিতে চান তারা প্রতি বস্তার জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন। অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মালটি তুলে নেবেন, যাতে করে আপনার টেনশন না থাকে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় দীর্ঘ 22 বছর ধরে আমরা মার্কেটে আছি। ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো আমরা যেন আপনাদের সেবা দিতে পারি। তো প্রিয় ভিউয়ার্স, আশা করবো মৃধা ব্ল্যাক টি নিয়ে কাজ করলে আপনি মার্কেটে দীর্ঘ সময় টিকে থাকতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।